আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ী। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, এসে আমাদের ল্যাপটপগুলো দেখে শুনে তারপর নিতে পারবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আপনারা অর্ডার করলে কিন্তু আপনারা চাইলে ল্যাপটপ খুলে দেখে তারপরে বাদবাকি টাকা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু যত্ন সহকারে ডেলিভারি করে থাকি এবং প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো ইনশাআল্লাহ, তো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ এলিট বুক। হ্যাঁ, এটার মডেল হলো এলিট বুক 6930P। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর 2 প্রসেসর, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। আর এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি এবং পাশাপাশি ফিঙ্গার আছে, এখানে একটা ফিঙ্গার আছে। তো লো বাজেটের মধ্যে যারা এই ল্যাপটপটা নিতে চান একেবারে লো বাজেটের মধ্যে নিতে পারবেন। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 6500 টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন, কারণ এই ল্যাপটপগুলো দিয়ে অফিসিয়াল কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। যারা মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড, ফটোশপের কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা বেশ ভালো আছে, অল্প বাজেটের মধ্যে অনেক ভালো হবে। ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টা, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু এই মডেল ল্যাপটপ এক পিসই আছে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু আমাদের ল্যাপটপ অর্ডার করতে কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে। তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল X450L, X450L। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 4 generation, RAM থাকছে 6 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে 500 GB hard disk, display 14.5 inch display. দেখেন ল্যাপটপটা স্লিম আছে। হ্যাঁ, তো অল্প বাজেটের মধ্যে যারা স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন, Core i5 4 generation. আর Core i5 4 generation laptop দিয়ে আপনি চাইলে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটা একদমই লো বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র 11,500 টাকায়, Core i5 4 generation, 6 GB RAM আর 500 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। দেখেন Core i5 4 generation laptop দিয়ে কিন্তু আপনারা চাইলে ফ্রি ফায়ার গেম, পাবজি গেমও কিন্তু খেলতে পারবেন, ঠিক আছে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু 6 মাসের। দেখেন ল্যাপটপটা মোটামুটি বেশ ভালো আছে, ওয়েব ক্যামেরা আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল E1531, E1531। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। এটা ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো লো বাজেটের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন, বেশ ভালো হবে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8000 টাকায়, ঠিক আছে। Core i3 third generation laptop, Core i3 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা ভাই। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু 6 মাসের, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা। Core i3 third generation 4 GB 500 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। তো যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান একটু ভালো কাজের জন্য, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এটার মডেল আমরা বলে দিচ্ছি, এটার মডেল হলো ইনস্পিরন 3543। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 4th generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ আমরা এই ল্যাপটপটা দিয়েছি নতুন ব্যাটারি। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে 14.5 ইঞ্চি। যারা অটোক্যাড ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন Core i3 4th generation, 500 GB hard disk, 8 GB RAM দিয়ে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপে 12,000 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা একটু স্ক্রিনটা একটু বাড়িয়ে নেই, স্ক্রিন ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো গাইস একটু অপেক্ষা করবেন। তো এটা হলো এইচপি ব্র্যান্ডের মিনি ল্যাপটপ, এটা ডিসপ্লে সাইজ 13 ইঞ্চি ডিসপ্লে, আর এটার মডেল হলো EliteBook 2170p, ঠিক আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i7 third generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। এটা আপনারা কিন্তু একদমই অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন মাত্র 9500 টাকা ভাই। Core i7 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। দেখেন অনেক সুন্দর একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Core i7 third generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। দেখেন ল্যাপটপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু এইচপি এই ল্যাপটপটা নিতে পারবেন। 13 ইঞ্চি ডিসপ্লে, অল ওভার ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়।
তো এরপর আমরা কম বাজেটের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখাবো। সরি, এটা না। তো এরপর আমরা কম বাজেটের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখাবো। এটাও হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো ProBook 654 6570B। এটা হলো Core i5 third generation, RAM 4 GB, hard disk 500 GB। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। Core i5 third generation, 500 GB hard disk, 4 GB RAM। আপনারা চাইলে কিন্তু এটা ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। 1500 টাকা দাম ব্যাটারির। আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া এই ল্যাপটপটার প্রাইস রাখছে মাত্র 7000 টাকা, ঠিক আছে? Core i5 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে সরাসরি চালু করে দেখানো যাবে, আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায় Core i5 third generation. তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল G50, G50। এটা কনফিগারেশন আমরা একটু দেখে দেন আপনাদের বলতেছি। তো এটা কনফিগারেশন হিসেবে থাকছে Core i3 fourth জেনারেশনের প্রসেসর, ঠিক আছে? Core i3 fourth generation, আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ আছে অনেক ভালো। এটা র্যাম 4 জিবি, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটা র্যাম 4 জিবি, আর এটাতে এসএসডি দেওয়া আছে 128 জিবি এসএসডি, ঠিক আছে? 128 GB SSD, 4 GB RAM। আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, সবকিছু কিন্তু আপডেট করতে পারবেন। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে। Core i3 fourth generation পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। Core i3 fourth generation, 128 GB SSD, 4 GB RAM পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। এটা দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এ কাজ করতে পারবেন। যারা পাবজি গেম খেলতে চান এই ল্যাপটপটা খেলতে পারবেন। দেখেন ল্যাপটপটা বেশ সুন্দর আছে এবং ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায় Core i3 fourth generation, 128 GB SSD, 4 GB RAM দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও লেনোভো, এটার মডেল হলো 1110। এটার মডেল 110। দেখেন ল্যাপটপটা এটাও মোটামুটি অনেক স্লিম আছে। তো যারা স্লিম ল্যাপটপ কিনতে চান একটা লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আমরা এই ল্যাপটপটা কনফিগারেশন দেখে ইনশাআল্লাহ তারপর আপনাদের বলে দিব এটার কনফিগারেশন হিসেবে কি থাকছে। তো আমরা একটু দেখে আপনাদের বলছি। তো এটার হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, আর এটার র্যাম থাকছে কিন্তু 4 GB RAM, 500 GB hard disk, 4 GB RAM। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 6 generation, Core i5 6 generation processor দিয়ে আপনার এই ল্যাপটপটা একদম সীমিত প্রাইসের মধ্যে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। Core i5 6 generation, Core i5 6 জেনারেশনের ল্যাপটপ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। যারা অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান তারা কিন্তু অনায়াসে এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আর আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা। Core i5 6 generation, Core i5 6 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। Core i5 6 generation Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়। তো এরপর আমরা একটা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। তো যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। এটার মডেল হলো D620। এটার প্রসেসর থাকছে Core 2 processor, RAM 4 GB, hard disk 320 GB। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। এই ল্যাপটপ দিয়ে আপনি কিন্তু শুধু অফিসিয়াল কাজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, এইগুলাই ঠিক আছে, এগুলো করতে পারবেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল HP 430, HP 430। এটা আমরা ল্যাপটপটা অন করেছি। এটা ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা থাকবে। এটা র্যাম 4 জিবি আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 second generation। দেখেন ল্যাপটপটা একদমই ফ্রেশ আছে। Core i5 second generation এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। এইচপি ব্র্যান্ডের laptop, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9000 টাকায়। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। দেখেন ল্যাপটপটা একদমই ফ্রেশ আছে, হ্যাঁ, Core i5 second generation, 4 GB, 500 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আমরা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল আসুস A44H। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। আর এই ল্যাপটপটা কিন্তু আমরা নতুন ব্যাটারি দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আসুসের এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 8000 টাকায়। 8000 টাকায় কিন্তু all okay Core i3 second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। আমাদের কাছে কিন্তু এরকম দুই পিস ল্যাপটপ আছে, 8000 টাকার মধ্যে দুই পিস ল্যাপটপ আছে। এটা হলো Core i3 second generation, 4 GB, 320 GB hard disk, battery backup আছে 2 থেকে 3 ঘন্টা, কারণ নতুন ব্যাটারি দিয়েছি এই জন্য 2 থেকে 3 ঘন্টা কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ।
আর এটার মডেল X454L। এটার প্রসেসর থাকছে Core i5, sorry, Core i3 5 generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। Core i3 5 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। তো আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল X454L। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second Core i5, Core i3 four generation, sorry, এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 four generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। তো যারা যারা নিতে চান আমাদের ল্যাপটপ গুলা, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।